আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, তোমাদের অলরেডি বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বোত্তম প্রস্তুতির জন্য আজকে আমি নিয়েছি কিছু নমুনা প্রশ্ন। তো আজকে আমি এসেছি তোমাদের ইংলিশ সাবজেক্টটি নিয়ে। তো আজকে আমরা দেখাবো তোমাদের 100 মার্কে পূর্ণাঙ্গ একটি নমুনা প্রশ্ন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের একটি থাকবে সিন প্যাসেজ। এই সিন প্যাসেজের উপরে ভিত্তি করে আমাদের প্রথম তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো read the text and answer the questions 1 to 3। তো চলো বন্ধুরা, আমরা প্যাসেজটি একটু পড়ে দেখি। Little boy Nusair loves to play with his friends. He enjoys playing in the field. Sometimes he comes back home with dirty clothes and shoes. Nusair's mother is Jesmin Akhtar. One day she notices some dirt under Nusair's fingernails. She tells him, there are germs in the dirt. Don't touch your mouth, nose or eyes with dirty hands. Dirt can make you sick. So wash your hands properly to clean the germs. Nusair does not know how to wash his hands properly. His mother shows him how to clean hands with soap and water. She then tells Nusair, always wash your hands before eating after and after playing. From that day, Nusair never forgets to wash his hands properly. This good habit makes him healthy. তো প্রথমে বন্ধুরা, এখন আমাদের রয়েছে কিছু ট্রু ফলস। তো এখানে কিছু বাক্য দেওয়া থাকবে এই সিন প্যাসেজের উপরে ভিত্তি করে, সেগুলো ট্রু নাকি ফলস সেটি আমাদের বের করতে হবে। আর একটির জন্য 1 মার্ক, মোট এখানে 5টি থাকবে, 5 মার্ক থাকবে। তো এখানে যেমন রয়েছে A, there are germs in the dirt. B, Nusair never comes back home, it will be home, এটা ভুলে গোম হয়ে গেছে, home with dirty clothes and shoes. C, his mother's name is Sohani Akhtar. D, little boy Nusair loves to play with his cousins. E, his father shows him how to wash hands. তো বন্ধুরা চলো এখানে আমরা প্রথমে একটু উত্তরগুলো দেখে নিই। অ্যান্সার এখানে এ হচ্ছে ট্রু, বি ফলস, কারণ সে সবসময় বাসায় ময়লা কাপড় চোপড় নিয়ে আসতো। He always returns home with dirty clothes and shoes. C হচ্ছে ফলস, কারণ তার মায়ের নাম ছিল Jesmin Akter. His mother's name is Jesmin Akter. D O false, কারণ সে he likes to play with his friends. E also false, কারণ his mother shows him how to wash hands. তো বন্ধুরা, এরপর আমরা কিছু প্রশ্ন উত্তর দেখবো। তো এখানে 5টি প্রশ্ন রয়েছে, তার একটির জন্য 2 মার্ক করে। তো বন্ধুরা, এখানে মোট 10 মার্ক। তো এখানে প্রশ্নগুলো রয়েছে যেমন A, who notices dirt under Nusair's nails? B, in what condition Nusair comes back home? C, what habit makes Nusair happy? D, why do you need to wash our hands properly? E, what does Nusair enjoy? তো বন্ধুরা, এখন আমরা একটু অ্যান্সারগুলো দেখে নেই। A answer, Nusair's mother notices dirt under Nusair's nails. B, Nusair comes back home with dirty clothes and shoes. C, Nusair should wash his hands and bath regularly and properly to stay healthy. D, we need to wash our hands properly and regularly to stay away from germs and stay healthy. E, Nusair enjoys to play with his friends in the field.
এরপরে বন্ধুরা, আমাদের থাকবে চুজ the best answer. তার মানে এখানে কিছু এমসিকিউ থাকবে বা ফিলিং the ব্ল্যাঙ্কসের মতো, সেখানে তোমাদের সঠিক শব্দটি এখান থেকে নিয়ে চুজ করে বসাতে হবে। তো এখানে 5টি থাকবে আর একটির জন্য 1 মার্ক করে। যেমন প্রথমটি হচ্ছে Nusair is a dash boy. এখানে অপশন আছে নটি, ব্রেভ, লিটল, কোয়াইট। তো এখানে উপরে যে সিন প্যাসেজের আলোকে আমরা বুঝতে পারি যে Nusair is a naughty boy হবে, তাহলে উত্তর হবে 1, naughty. B number, dash can make us sick. কোন জিনিসটি আমাদের অসুস্থ করে বা সুস্থ রাখে না? এখানে যেমন রয়েছে ডার্ট, ডার্টি, ওয়াটার, প্লেগ। তো এখানে কনটেক্সট অনুযায়ী এখানে উত্তরটি হবে 1, dirt. Then C, we should wash our hands regularly, frequently, properly. আরেকটা অপশন হচ্ছে বোথ 1 আর 3। তো এখানে আছে যেমন আমাদের প্রত্যেক দিনই হাত ধোয়া দরকার এবং সঠিকভাবে হাত ধুতে হবে। তো বারবার সাথে সাথে হাত ধোয়া ঠিক ধোয়া যায়, বাট এটা না করলেও চলে। কিন্তু তোমার এখানে অপশনে যেহেতু রয়েছে 1 আর 3 দেওয়া যাবে, মানে প্রত্যেক দিন এবং ঠিক মতো, তাহলে উত্তর হবে 4, both 1 and 3। Then D, washing hands is a dash habit. তো এখানে যেমন রয়েছে ব্যাড, ডার্টি, গ্রেট, ওয়ার্স্ট। তো এখানে তোমাদের বলা হয়েছে যে হাত ধোয়া কি ধরনের একটি অভ্যাস, তো এটি অবশ্যই একটি ভালো অভ্যাস। তো উত্তর হবে 3, great. Number E, he enjoys dash in the field. তো নুসাইর মাঠে কি করতে পছন্দ করতো? নুসাইর মাঠে খেলতে পছন্দ করতো। তো এখানে খেলা, প্লেয়িং হচ্ছে 3 নাম্বার অপশন, তো উত্তর হবে 3, প্লেয়িং। এরপরে বন্ধুরা, আমাদের 4 নাম্বার আইটেম হচ্ছে মেক সেন্টেন্স। তো এখানে 5টি ওয়ার্ড থাকবে, এগুলো দিয়ে আমার একটি একটি ওয়ার্ড দিয়ে প্রত্যেকটি একটি মেক সেন্টেন্স তৈরি করতে হবে। তো একটি করে সেন্টেন্সের জন্য 2 মার্ক করে। তো ফরেস্ট, এখানে রয়েছে travel, forest, sun, bird, mango. তো আমরা অ্যান্সারগুলো দেখে নিই। Forest, the bird flew high above the forest. Sun, the sun shone brightly on the mango tree. Travel, we will travel through the dense forest. Mango, the mango fruit is ripe and ready to eat. Bird, the bird chirped merrily under the warm sun. এরপরে বন্ধুরা, আমাদের 5 নাম্বার আইটেম হচ্ছে rewrite the following sentences using punctuation and capital marks where necessary. তো বন্ধুরা, এখানে আমাদের কিছু বাক্য দেওয়া রয়েছে, সেখানে কোনো পাঞ্চুয়েশন মার্ক এবং ক্যাপিটাল লেটার দেওয়া নেই। তো এগুলো আমাদের পাঞ্চুয়েশন এবং ক্যাপিটাল লেটারের মাধ্যমে এগুলো সাজিয়ে নতুন করে আবার এই বাক্যগুলো লিখতে হবে। তো একটি বাক্যের জন্য 2 মার্ক, মোট 5টি থাকবে, তো এখানে 10 মার্ক থাকবে। তো এখানে যেমন রয়েছে hello, I am Riya Islam, he likes to eat mango, I am a teacher, Lima reads in Udayan High School, I am from Rangpur. তো বন্ধুরা, আমরা অ্যান্সারগুলো দেখে নিই। A, hello, I am Riya Islam. B, he likes to eat mango. C, I am a teacher. D, Lima reads in Udayan High School. E, I am from Rangpur. তো বন্ধুরা, এরপর আমাদের 6 নম্বর আইটেম হচ্ছে rearrange the words to make complete sentences. তো এখানে কিছু বাক্য ওলট পালট ভাবে দেওয়া রয়েছে, তো প্রত্যেকটি বাক্য আমাদের রিঅ্যারেঞ্জ করে নতুন করে লিখতে হবে, আর একটির জন্য 2 মার্ক থাকবে। তো আমরা উত্তরগুলো দেখে নিই। A, are they watering plants? B, what am I doing? C, the cow is eating grass. D, which animal is big? E, the cow is not eating grass now.
তো বন্ধুরা, আমাদের 7 নাম্বার আইটেম হচ্ছে write the numbers in words. তো এখানে কিছু নাম্বার দেওয়া রয়েছে, সেগুলো আমাদের ইন ওয়ার্ডে লিখতে হবে। তো এখানে মোট 10টি নাম্বার রয়েছে আর একটির জন্য 1 মার্ক করে। এখানে উত্তরগুলো আমরা একটু দেখে নিই। 63, যেমন 63, 7, 45, 99, 75, 30, 133, 81, 36, 172। এরপরে বন্ধুরা, আমাদের 8 নাম্বার আইটেম হচ্ছে সিঙ্গুলার থেকে প্লুরাল। তো এখানে আমাদের 10টি শব্দ থাকবে যেগুলো সিঙ্গুলারে দেওয়া থাকবে, সেগুলো আমাদের প্লুরালে নিতে হবে। তো এখানে যেমন রয়েছে lorry, glass, box, month, bench, match, cloth ইত্যাদি যেমন রয়েছে। তো বন্ধুরা, চলো আমরা একটু উত্তরগুলো দেখে নিই। Lorry, lorries, glass, glasses, box, boxes, ferry, ferries, month, months, bench, benches, match, matches, baby, babies, bus, buses, clothes, cloth, clothes. এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী আইটেম। তো এখানে কিছু বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের প্রোনাউনগুলো খুঁজে বের করতে হবে। তো এখানে মোট 10 মার্ক থাকবে। তো 5টি বাক্য, তো উত্তরগুলো দেখে নিই। A number, I like the mangoes by he likes apples. এটা বাট হবে, সরি বন্ধুরা, কিছু টেকনিক্যাল মিস্টেক। তো বন্ধুরা, এখানে হি আমরা দেখতে পাচ্ছি মার্ক করা আছে, হি হচ্ছে এখানে প্রোনাউন। যেমন পরবর্তী শব্দ বাক্যগুলোতেও B, they are going to UK this winter. C, his father gave him a tab on his birthday. D, her mother gave her a toy. E, we love our school very much. তো বন্ধুরা, চলো আমাদের পরবর্তী আইটেম। এখানে আমাদের filling the blanks with the right forms of verbs. তো এখানে কিছু খালি ঘর দেওয়া থাকবে, সেখানে আমাদের এখানে যে শব্দটি দেওয়া থাকবে এখানে কোনটি বসবে ভার্বসের সঠিক ফর্ম অনুযায়ী এখানে আমাদের বসাতে হবে। তো যেমন এ নাম্বারে দেওয়া আছে what dash he likes to play, do বা ডাস, এমনই বাকিগুলোতেও দেওয়া রয়েছে। তো এখন আমরা অ্যান্সারগুলো দেখে নিই। A number, what does he like to play. B, the girl is singing a song. C, who are you. D, they are playing football in the field. E, the boy is eating apple. তো বন্ধুরা, এর পরবর্তী আমাদের আইটেম হচ্ছে identify the types of sentences. তো এখানে 5টি বাক্য দেওয়া রয়েছে, এগুলো কি কি ধরনের বাক্য সেটি আমাদের গ্রামার অনুসারে এখানে আমাদের লিখতে হবে। এখানে 5টি বাক্যের জন্য 5 মার্ক। যেমন অ্যান্সারগুলো, we do not play at noon, এটি হচ্ছে ডিক্লারেটিভ সেন্টেন্স বা অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা বলতে পারো। তো এটি মানে ফ্যাক্ট বুঝে। B number, mother cooks food for us, এটি একটি ডিক্লারেটিভ সেন্টেন্স, এর একটি fact. C, where are you going, এটি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তার মানে বুঝে যে এখানে প্রশ্ন করা বা একটা কোয়েশ্চেন আস্ক করা হয়েছে। D number, what a beautiful bird, এটি হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, তার মানে আশ্চর্য কোনো বাক্য। এবং E number, Reza goes to school regularly. এটি তো আমাদের ভাষায় বলতে এটি অ্যাসার্টিভ সেন্টেন্স, বা এটি যদি গ্রামারের গভীর ভাষায় বলতে চাও তাহলে ডিক্লারেটিভ সেন্টেন্সও বলা হয়। তা আমাদের সর্বশেষ যে আইটেম সেটি হচ্ছে প্যারাগ্রাফ এনভায়রনমেন্ট পলিউশনের উপরে লিখতে হবে। এই পুরো প্যারাগ্রাফের জন্য 10 মার্ক। তো চলো বন্ধুরা, আমরা একটু প্যারাগ্রাফের স্যাম্পলটি দেখে নিই। Environment pollution. Environment pollution has become a pressing global issue, threatening the delicate balance of our planet. Air pollution caused by the emission of harmful gases from industries and vehicles leads to respiratory problems and climate change. Water pollution resulting from industrial waste and sewage discharge contaminates water bodies, endangering aquatic life and human health. Land pollution stemming from improper waste disposal and deforestation degrades soil quality and disrupts ecosystem. The consequences of environmental pollution are far-reaching, affecting biodiversity, climate patterns, and human well-being. To mitigate this crisis, urgent actions are needed, including adopting sustainable practices, promoting clean energy sources, and implementing stringent environmental regulations. By working together, we can protect our environment and ensure a sustainable future for generations to come. তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এমন আরও স্যাম্পল কোয়েশ্চেন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।